আজ রাখি বন্ধনের দিন, আর সেই ভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা পৌঁছে গেল পান্ডুয়ার প্রতিটি কোণে। সঞ্জয় ঘোষের উদ্যোগে তৃণমূল কংগ্রেস আয়োজন করলো এক অনন্য রাখি বন্ধন উৎসবের। ভাই বোনের বন্ধন ছাড়িয়ে এখানে বাধা পড়ল মানুষের সঙ্গে মানুষের হৃদয়ের সম্পর্ক। উপস্থিত ছিলেন বিধায়ক রত্না দে নাগ সহ স্থানীয় নেতাকর্মী থেকে সাধারণ মানুষ। সবাই একসুরে শপথ নিলেন, বিভেদের দেওয়াল ভেঙে মিলেমিশে এগিয়ে নিয়ে যাবেন সমাজকে। এই উৎসব শুধু সুতোয় গাঁথা রাখির নয়, বরং ঐক্য, ভালোবাসা আর মানবতার অটুট প্রতীকে পরিণত হলো আজকের দিনটি। তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ কি বললেন, শোনাবো আপনাদের।
রাখি বন্ধনের মাধ্যমে ভ্রাতৃত্ববোধের সম্প্রীতি সম্প্রদায় বজায় থাকুক, সেটা সবাইকে বার্তাটা দিলাম। এবং এই বাংলা, এই ভারতবর্ষ যাতে সুষ্ঠুভাবে মানুষ বসবাস করতে পারে, শান্তিতে থাকে এবং ভাই বোনেরা একত্রিত মেলবন্ধনের মাধ্যম দিয়ে আমরা ভারতবর্ষের মানুষ যেন একত্রিতভাবে থাকতে পারি, সেই বার্তাটা দিলাম। কিন্তু এই বাংলা ভাষা নিয়ে যে অবস্থা, বাংলায় যারা বাংলাকে কটূক্তি করছে, বাংলা ভাষাতে যারা আক্রমণ করছে, যারা মারধর করছে, তাদেরকেও আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আজকে রাখি বন্ধনের মাধ্যমে। যে বাঙালি আমরা, বাংলা, আমরা বাংলা আমাদের গর্ব। বাংলায় আমাদের দেশ, ভারতবর্ষ দেশ স্বাধীন করতে গিয়ে যে বাংলার স্বাধীনতা সংগ্রামী 160 জন, তার মধ্যে 87 জন ছিল বাঙালি। বাংলার বিশাল অবদান। বাংলা আজকে আপনার বাংলা আজকে ভারত জয় করেছে, বাংলা আজকে বিশ্ব জয় করেছে। যে বাঙালিদের যে অবমাননা বা বঞ্চনা করছে, যেরকম মাতঙ্গিনী হাজরা লড়াই করেছিল, বাংলার বাঘ ছিল আশুতোষ মুখোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, সুকান্ত উপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে বঙ্কিমচন্দ্র, সবাই দেশকে বাঙালিদের বিশাল অবদান। আজকে বাংলার গান, যোগানন্দ দাসের রূপসী বাংলায় বলুন, বাংলা আমার গান, বাংলার জল বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, এটা আমাদের মাধ্যম। জাতীয় সঙ্গীত বাঙালিরা গান গেয়েছিল, সেটা বিদেশি খেলোয়াড়রা খেলতে যাক বা আমার দেশের যে কোনো অনুষ্ঠান, সেসব অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। সে বাঙালির অবদান। বন্দে মাতরম, যেমন স্বাধীনতা সংগ্রামে বা যে কোনো সরকারি অনুষ্ঠান বা আপনার 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 15ই আগস্ট, যখন আমরা দেশের পতাকা তুলি, বন্দে মাতরম, বন্দে, সেটা বাঙালি দেওয়া গান। আজকে যারা বাঙালিদের ওপর অত্যাচার করছে, যেরকম গুজরাটে, মধ্যপ্রদেশ, আসাম, ত্রিপুরা বিজেপি শাসিত রাজ্যগুলো। বাঙালি তো আজকে বাংলার জন্য করে, ভারতবর্ষের জন্য করে, পৃথিবীর মন জয় করে নিয়ে এসে বাংলা। তাই আমরা সম্প্রীতি বজায় রাখার জন্য, এই বাংলাকে সুস্থ রাখার জন্য, ভারতবর্ষকে সুস্থ রাখার জন্য প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা রাখি বন্ধন উৎসব পালন করেছি। এবারে প্রায় 15,000-এর উপরে রাখি আমরা দিয়েছি, প্রায় 50 থেকে 60 হাজার দানাদার মানুষকে দিয়েছি, দানাদার মিষ্টি। সে দেখতেও পেয়েছে হাজার হাজার মানুষ এখানে রয়েছে, সাধারণ মানুষ, তারা স্বইচ্ছায় রাখি পরেছে, মিষ্টি তারা দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে আমরা এই কাজগুলো করছি।
দাদা, ভারতবর্ষ ও দক্ষিণ এশিয়ার মধ্যে বিভাজনমুখী একটা পরিবেশ তৈরি হয়েছে, সেখানে রাখি বন্ধনের মতন একটা ভ্রাতৃত্বের উৎসব কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, আজকে যেটা আমি করেছি বিশাল গুরুত্ব। হাজার হাজার মানুষ রাখি, আপনারাও দেখেছেন, হাজার হাজার মানুষ রাখি রাখি উৎসব পালন করেছে, রাখি করেছে। শিশু থেকে আরম্ভ করে সবাই, হিন্দু মুসলমান সবাই এসেছিল। আমাদের এই বাংলাকে ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য আজকে যে আমরা রাখি বন্ধন যে করলাম, তাতে বোঝা গেল মানুষ বাংলার প্রতি টান আছে, বাংলার ভালোবাসা আছে, বাংলার আবেগ আছে, বাংলার আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। এটা আজকে রাখি বন্ধনের মাধ্যমে।
ধর্ম, জাতি ও ভাষার ভিত্তিতে যে বিভেদ তৈরি হচ্ছে, রাখি বন্ধন কি সেই দূরত্ব ঘুচিয়ে মানুষের হৃদয়ে ঐক্যের বার্তা পৌঁছে দিতে পারবে?
হ্যাঁ, বাংলা জাগরণ যখন হয়েছিল, বঙ্গভঙ্গ আন্দোলন 1905 সালে, ব্রিটিশরা যখন দেশের মধ্যে হিন্দু মুসলমানদের একটা বিভাজন করে দিয়েছে, তখন সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি নজরুল ইসলামের মাধ্যমে হিন্দু মুসলমান যারা রাখি বন্ধনের মাধ্যম দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথের কথায় তার নেতৃত্বে রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আমাদের বাঙালি হিন্দু মারা বোনেরা মুসলিম ভাই বোনেদের, ভাইদের, দাদাদের তাদের রাখি পরিয়েছে। আবার মুসলিম মেয়েরা মারা তারাও কিন্তু হিন্দুদের হাতে রাখি পরিয়ে মেলবন্ধন করে দিয়েছিল যে এই বাঙালি আমরা, আমাদের কোনো ভেদাভেদ নেই, আমাদের জাতির ভেদাভেদ নেই, আমরা ভারতবাসী, আমরা মানুষ, আমরা দেশের জন্য আত্মবলিদান দিতে পারি, দেশের জন্য লড়াই করতে গিয়ে শহীদ হতে পারি, কিন্তু দেশকে আলাদা করতে পারি। বাংলা ভাষা, সেই ভাষা হচ্ছে মাতৃভাষা আমাদের। আমি বাংলায় গান গাই, সুজলাং সুফলাং শস্য শ্যামলাং বন্দে মাতরম, তারপরে জাতীয় সঙ্গীত যেটা গেয়েছিলেন বাংলা ভাষার মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল জয়ী এনেছিলেন। তারপরে আপনার বাঙালিরা বিভিন্ন সময় দেশের হয়ে লড়াই করতে গিয়ে আত্মবলিদান।
তা বাঙালিদের একটা আবেগ আছে। আজকে যদি মানে বাঙালি যদি গর্জে ওঠে, আমি তো মনে করি বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায় ছিল, আমাদের এখন বাংলার বাঘ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা দি যদি একবার গর্জে ওঠেন, তাহলে বাঙালিরা লক্ষ লক্ষ মানুষ আবার তারা প্রাণ দিতে বিসর্জন, আমরা শহীদ হতে দেশকে ভালোবাসা, বাংলা ভাষাকে ভালোবাসা, বাংলার জন্য যদি দেশকে বাংলা ভাষার প্রতি যারা বঞ্চনা করছে তাদের বিরুদ্ধে লড়াই করতে যদি শহীদ হতে হয়, শহীদ হবো, কিন্তু বাংলা ভাষাকে আটকানো কোনো যাবে না। যারা অন্যায় করছে, যারা অবিচার করছে, তাদের প্রতি তীব্র ধিক্কার জানাই যে যারা দেশকে ভালোবাসে না, তারা হচ্ছে দেশের সম্পত্তি নষ্ট করে, তাদের বিরুদ্ধে আমাদের যতক্ষণ লড়াই করা, আমরা বাঙালিরা লড়াই করি। বিভেদের রাজনীতি থেকে আমরা বলি তো বাঙালিরা আমরা সবাই যারা বিভেদ, যারা দেশকে স্বাধীন করতে মেনে নেয়। যখন 1947 সালে দেশ স্বাধীন হয়েছিল, ভারতবর্ষের শিশু থেকে বৃদ্ধ আবাল সবাই তেরঙ্গা ঝান্ডা নিয়ে আনাচে কানাচে প্রদীপ লম্ফ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে বন্দে মাতরম ধ্বনি দিয়ে দেশ স্বাধীন মেনে নিয়েছে। যারা দেশে হয়ে পরের দিনই কাশ্মীর উপত্যকায় যারা বলেছিল যে এ আজাদি ঝুটা হ্যায়, ভুলো মত ভুলো মত এই বিজেপি, তখন তারা ছিল জনসংঘ। এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সেই সময় বলেছিল এই আমরা এ স্বাধীনতা মানি, কিন্তু আমরা বাঙালি হোক, আমরা বাঙালিদের অবদান, সে বাঙালিরা আমরা দেশকে স্বাধীন মেনে নিয়েছি, এখনও স্বাধীন মানি। এবং যারা দেশকে এখনও পর্যন্ত বিচ্ছিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম বজায় থাকবে। আমরা তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে ভারতবর্ষ, আমাদের তিরঙ্গা ঝান্ডা ভারতবর্ষ, বাঙালিদের আবেগ, বাঙালিদের প্রবণতা, আমরা তার মাধ্যমে বুঝিয়ে দেবো যে আমরাই ঠিক আছি। যারা আজকে বাংলা ভাষার উপর বিদ্বেষ আনছে, বাংলা উপর টর্চার করছে, আমরা বাঙালিরা জাগরণের মাধ্যমে আমরা বুঝিয়ে দেবো যে বাংলায় আগামী দিন ভারতবর্ষ শাসন করবে, বাংলায় আগামী দিন ভারতবর্ষের নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।